প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর মাত্র দশ দিন পরেই পবিত্র ঈদ উল ফিতর। আপনারা এখন আছেন বাংলাদেশের একশো টাকার প্যাকেজ আইটেমের জনক, বাংলাদেশে একশো টাকার প্যাকেজ আইটেমের জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য প্রতিনিয়ত আপনাদের সঙ্গে কাজ করে যাচ্ছে। আর তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের ঈদের জন্য আরও ছয়টি একদম ধামাকাদার একদম ছয়টি নতুন প্যাকেজ দেখাবো, যেই ছয়টি প্যাকেজ প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে প্রয়োজন হবে। চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথম প্যাকেজটি দেখে নেই। এই প্যাকেজের মধ্যে থাকবে একটি দুইশো পঞ্চাশ এম এল এর একটি ব্লসম কোম্পানির hand wash, ninety nine percent জীবাণু নাশ করে এবং প্রচুর ফেনা হয় এই হ্যান্ড ওয়াশগুলো ব্যবহারে। দুইশো পঞ্চাশ গ্রামের এই হ্যান্ড ওয়াশ খুচরা মূল্য নব্বই টাকা। দুইশো পঞ্চাশ গ্রামের একটি ডিশ ওয়াশ, থালা বাসন হাঁড়ি পাতিলের তেল চর্বির দাগ পরিষ্কার করে হাঁড়ি পাতিল থালা বাসনকে করে নতুনের মতন পরিষ্কার। এই আশি টাকা দামের একটা ডিশ ওয়াশ লিকুইড একশো সত্তর টাকার পণ্য, সঙ্গে পঞ্চাশ টাকার প্রত্যেকটি রমণীর, প্রত্যেকটি গৃহিণীর, প্রত্যেকটি মেয়েদের ঈদের সাজে ঈদে হাত রাঙিয়ে তুলতে একটি কাশ্মীরি কোন মেহেদি, পঞ্চাশ টাকার একটি মেহেদি, দুই মিনিটে গাঢ় রং হবে, রং থাকবে সাত থেকে পনেরো দিন পর্যন্ত, হাতের এবং ত্বকের কোনো প্রকার ক্ষতি করবে না। পিএইচপি মান নিয়ন্ত্রিত উন্নত মানের এই কোন মেহেদি পঞ্চাশ টাকা। এই সর্বমোট দুইশো বিশ টাকার পণ্য, সঙ্গে আপনার একটা আতর, সঙ্গে একটা তিরিশ টাকা দামের ইনটেক বক্স আতর। এই সর্বমোট দুইশো পঞ্চাশ টাকার পণ্য, সঙ্গে দশ টাকার একটা হাঁড়ি পাতিল থালা বাসন মাজা মাজনি। এই সর্বমোট দুইশো ষাট টাকার পণ্য। এই সর্বমোট এক নব্বই, একশো সত্তর, দুইশো বিশ, দুইশো ষাট, দুইশো সত্তর টাকার পণ্য। দুইশো সত্তর টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনবেন মাত্র পঁচাত্তর টাকা বিশ পয়সায়। আর আপনারা এই এক দুই তিন চার পাঁচ আইটেম পণ্য হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় আমরা একটা আকর্ষণীয় বয়ান করে দিব। বয়ান বক্সে বাজবে, মাইকে বাজবে, আর আপনার কাছে কাস্টমাররা এসে ভিড় করে নিবে। প্রত্যেকটি পরিবারে ঈদের দিনে এই একটা হ্যান্ড ওয়াশ যদি আপনার বেচিংয়ে থাকে, যদি আপনার কলপাড়ে থাকে, তাহলে এইটা দিয়ে মেহমানরা যখন হাত ধুবে তারা তৃপ্তি বোধ করবে এবং আপনার পারিবারিক মর্যাদাটা কিন্তু বেড়ে যাবে। গৃহিণীরা অনেক কষ্ট হবে তাদেরকে এই তেল চর্বি যদি ছাই দিয়ে পরিষ্কার করে অনেক কষ্ট হবে, হাতের ত্বকের ক্ষতি হবে, তাদের জন্য এই ডিশওয়াশটা অত্যন্ত প্রয়োজন হবে। ঈদের দিনে আপনি নামাজ পড়তে যাবেন, এই আতরটা কিন্তু আপনার অত্যন্ত প্রয়োজন হবে। একটা মেহেদি বাড়িতে রমণীরা আছে, মেয়েরা আছে, তারা কিন্তু ঈদের রাতে চাঁদ রাতে কিন্তু তাদের উৎসবের একটা আমেজ তৈরি করে এই মেহেদি দিয়ে হাত সাজালে। সঙ্গে সঙ্গে নতুন একটা মাজনি থালা বাসনের এই দুইশো সত্তর টাকার পাঁচ আইটেম কিনবেন পঁচাত্তর, বিক্রি করবেন একশো। দুই নাম্বার যে প্যাকেজটা থাকবে, ঈদে কিন্তু প্রচুর মেহমান আসবে বাড়িতে, আর আসলেই কিন্তু টয়লেটে যাবে, আর টয়লেটটা যদি দুর্গন্ধময় হয়, যদি অস্বাস্থ্যকর পরিবেশে হয়, টয়লেটটা যদি দাগ লেগে থাকে, তাহলে কিন্তু মেহমানরা এসে কিন্তু আপনাকে নাক সিটকাবে এবং তারা কিন্তু বিব্রত বোধ করবে। তো তাদের জন্য আপনার কিন্তু একটা ঈদের দিনে দরকার হবে, ঈদের আগেই দরকার হবে হচ্ছে একটা টয়লেট ক্লিনার, যার খুচরা মূল্য পাঁচশো গ্রামের একশো টাকা, সঙ্গে একটা ডিশ ওয়াশ লিকুইড আড়াইশো গ্রাম ওজনের আশি টাকা, একশো আশি টাকা দামের টয়লেট ক্লিনার, ডিশওয়াশ লিকুইড, পঞ্চাশ টাকার একটা মেহেদি, তিরিশ টাকার একটা আতর, এই চার আইটেম পণ্য দুইশো আশি টাকার চার আইটেম পণ্য একশো আশি, আর হচ্ছে আপনার এই যে আশি, দুইশো ষাট টাকা দামের চার আইটেম পণ্য আপনার কিনবেন মাত্র সাতষট্টি টাকায় আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এই আইটেমটা কিন্তু প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে প্রয়োজন হবে, ঈদের আগে প্রয়োজন হবে, পরে প্রয়োজন হবে, সব সময়ের জন্য প্রয়োজন হবে এই প্যাকেজটা। তিন নম্বরে যে প্যাকেজটা ধামাকাদার চলবে, ঈদের দিনে সকালের নাস্তায় দরকার হবে নুডলস, চার প্যাকেট এগ স্টিক নুডলস, খুচরা মূল্য বাজারে আশি টাকা, আশি টাকার স্টিক নুডলস। প্রত্যেকটা নুডলসের মধ্যে একটা ইয়াম্মি স্বাদের, ঝাঁঝালো স্বাদের, মজাদার একটা মশলা থাকবে, যা আপনার নুডলসের স্বাদকে বহুগুণে বাড়িয়ে দিবে। বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, স্বাদে গুণে ভরা, পুষ্টিকর, মজাদার, একেবারে সতেজ টাটকা। চার প্যাকেট স্টিক নুডলস আশি টাকা, বিশ টাকার হচ্ছে একটা ভার্মিচিলি ভাজা সেমাই, এই একশো টাকা, সঙ্গে পঞ্চাশ টাকা দামের একটা ঘিয়ে ভাজা, একশো পঞ্চাশ গ্রাম ওজনের বিএসটিআই অনুমোদিত, একেবারে দেখেন গোল্ডেন ফুয়েলে মড়ানো, এটা মোড়ক না, fuel, golden fuel, food grade ফুয়েলে মড়ানো, একশো পঞ্চাশ গ্রাম ওজনের একটা সারা বাংলাদেশে আলোড়িত আলোচিত সুস্বাদু একটা লাচ্ছা সেমাই। এই একশো পঞ্চাশ টাকার সেমাই, লাচ্ছা সেমাই এবং নুডলস, সঙ্গে হচ্ছে আপনার বিশ টাকার একটা সেমাই নুডলস খাবার বাটি। এই একশো সত্তর টাকার, এই একশো সত্তর টাকার আইটেমগুলো প্রত্যেকটি মানুষের ঈদের দিনে কিন্তু দরকার। সেমাই, নুডলস, লাচ্ছা সেমাই, এই একশো সত্তর টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনবেন হচ্ছে সত্তর টাকা পঁচাশি পয়সায়, আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। সত্তর টাকা পঁচাশি পয়সায় কিনবেন, আমরা বয়ান রেকর্ডিং করে দিব, আপনি শুধু আপনার টেপ রেকর্ডারে আপনার মোবাইলে বাজাবেন, আপনার বক্সে বাজাবেন, মাইকে বাজাবেন, আর শুধু কাস্টমার আসবে, মৌচাকের মতন আসবে, মৌমাছির মতন আসবে, দৌড়ে দৌড়ে আসবে, চেল্লাতে চেল্লাতে আসবে, আর আপনাদের কাছ থেকে নিয়ে যাবে, কেড়ে করে নিয়ে যাবে, উড়াধুরা অফার। চার নাম্বার প্যাকেজটা এখন দেখাচ্ছি। চার নাম্বার প্যাকেজের মধ্যে থাকবে দুইটা লাচ্ছা সেমাই। যাদের পরিবার একটু বড় তাদের কিন্তু একটা লাচ্ছাই হবে না, দুইটা লাচ্ছা সেমাই লাগবে। অথবা ঈদের দিনে একটা রান্না করেছেন আর ঈদের পরের দিন কিন্তু বাড়িতে জামাই চলে এসেছে, নাতি পুতেরা এসেছে, তারপরের দিনে কিন্তু আবার লাচ্ছা কিনতে মার্কেটে ছুটতে হবে। তাদের জন্যে দুই প্যাকেট লাচ্ছা সেমাই, খুচরা মূল্য একশো টাকা, একশো পঞ্চাশ গ্রামের ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। বাংলাদেশে কোনো জায়গায় পঞ্চাশ টাকার নিচে এক প্যাকেট পাবেন না। এই দুই প্যাকেট একশো টাকার লাচ্ছা সেমাই আমাদের প্রচার গাড়ি থেকে কিনবেন, আরও চল্লিশ টাকার লাচ্ছা সেমাই আপনারা ফ্রি পাবেন। একশো চল্লিশ টাকার লাচ্ছা সেমাই সঙ্গে আবার তিরিশ টাকার একটা ইনটেক আতর। ঈদের দিনে নামাজে যাবেন, আপনি যাবেন, বাচ্চা যাবে, সবাই কিন্তু এই আতরটি পাঞ্জাবিতে লাগিয়ে সুন্নত তরিকা মতে সুগন্ধি লাগিয়ে সুবাসিত হয়ে কিন্তু ঈদের দিনে নামাজে যাবেন। এই একশো নব্বই টাকার এই পণ্যগুলো এই পণ্যগুলো পাচ্ছেন মাত্র আমাদের কাছে কিনবেন দুই প্যাকেট লাচ্চা, দুই প্যাকেট সেমাই, একটা বক্স আতর। কিনবেন হচ্ছে সাতাত্তর টাকা আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। কিনবেন হচ্ছে সাতাত্তর টাকা, রেকর্ডিং করে দিব, আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। এইটাও ধামাকা চলবে। এরপরে আপনাদের পাঁচ নাম্বারে যে আইটেমটি, সেটাতে থাকছে একটা লাচ্ছা সেমাই। এটা প্রত্যেকটা ঈদের দিনে দরকার, মানে কোনোটা বাদ দিয়ে আপনার ঈদ হবে না। এই প্যাকেজটা যেভাবে সাজানো হয়েছে এর একটা জিনিস বাদ দিয়ে আপনার ঈদ হবে না। যদি আপনার আমার কথা মিথ্যা মনে হয় আপনি কমেন্ট করে জানাবেন। ঈদের দিনে দরকার হবে আপনার সকালে প্রথমে দরকার হবে ঈদের নামাজ পড়তে যাবার সময় একটা নুডলস। সকালে এই নুডলসটা খেয়ে আপনি ঈদের নামাজ পড়তে চলে যাবেন, দাম বিশ টাকা। এরপরে ঈদের নামাজ পড়ে আসবেন, আপনার একটু মিষ্টি মুখ করতে হবে, কি দরকার হবে একটা ভার্মিচিলির সেমাই, এটার দাম বিশ টাকা, চল্লিশ টাকার পণ্য। এরপরে কি করবেন, নামাজে যাবার সময় আপনার প্রয়োজন হবে একটা টুপি। এটা হচ্ছে স্টিচ টুপি, নাইলন টুপি, যার খুচরা মূল্য হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ টাকা একটা টুপি, তিরিশ থেকে পঞ্চাশ টাকা একটা টুপি হলো সত্তর টাকা। এবার চাঁদ রাত্রে আপনার বাড়িতে প্রত্যেকটি ভাবি আছে, বাচ্চারা আছে, বাড়িতে বোন আছে, তাদের ঈদের উৎসবে হাত রাঙাতে কাশ্মীরি এই কোন মেহেদি দাম পঞ্চাশ টাকা, এই সর্বমোট দাঁড়ালো একশো বিশ টাকা। এইটার সঙ্গে হচ্ছে পঞ্চাশ টাকার একটা ভার্মি চিলি লাচ্ছা সেমাই, পঞ্চাশ টাকার একটা ভার্মি চিলি লাচ্ছা সেমাই। আর ঈদের দিনে আপনি নামাজ পড়তে যাবেন, যাবার সময় আপনার শরীরে সুঘ্রাণের জন্য একটা আতর। এই সর্বমোট আপনার দুইশো বিশ টাকার পণ্য। দুইশো বিশ টাকার এই আইটেমগুলো প্রত্যেকটি আইটেম ঈদের দিনে দরকার হবে। একটা টুপি, একটা আতর, একটা মেহেদি, একটা লাচ্ছা সেমাই, একটা ভাজা সেমাই, একটা নুডলস। এই আইটেমগুলো প্রত্যেকটি পরিবারে দরকার হবে। আপনাদের কেনা পড়বে তিয়াত্তর টাকা, আপনারা এটা বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। সর্বশেষ ছয় নাম্বার যে প্যাকেজটি সাজানো হয়েছে এবারের ঈদের, এটা হচ্ছে লাস্ট ওয়ান প্যাকেজ। প্রত্যেকটা পরিবারের দরকার হবে একটা বিএসটিআই অনুমোদিত, বাংলাদেশে এখন সবচেয়ে বহুল প্রচলিত আলোচিত উন্নত মানের সাবান হচ্ছে ফুরকান কোম্পানির ফিল পঁচাত্তর গ্রাম সাবান। একটা পঁচাত্তর গ্রাম সাবান মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, সঙ্গে সত্তর টাকার একটা শাহ ডিটারজেন্ট পাউডার। এই একশো বিশ টাকার সাবান এবং ডিটারজেন্ট। কাপড় কাচার আরও একটি সাবান ফুরকানের বল সাবান, এটার মূল্য হচ্ছে পঁচিশ টাকা। এই সর্বমোট একশো একশো পঁয়তাল্লিশ টাকার কাপড় কাচার সাবান, গায়ে মাখা গোসলের সাবান এবং কাপড় ধোয়ার জন্য ডিটারজেন্ট পাউডার, সঙ্গে পঞ্চাশ টাকার হচ্ছে একটা মেহেদি এবং তিরিশ টাকা দামের একটা উন্নত মানের বক্স আতর। এই দুইশো পঁয়তাল্লিশ টাকার এক দুই তিন চার পাঁচ আইটেম পণ্য আপনারা কিনবেন হচ্ছে বাহাত্তর টাকায়, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এই উড়াধুরা ছয়টি আইটেম যাতে আপনারা উৎসবের মতন করে আপনারা বিক্রি করতে পারেন তার জন্য আরও অফার রয়েছে। বিশ হাজার টাকার উপরে পণ্য আপনারা ঈদের মধ্যে কিনলে পেয়ে যাবেন এইরকমের একটা খানদানি জমিদারি, একটা রাজকীয় একটা পাঞ্জাবি, লাট সাহেব পাঞ্জাবি পেয়ে যাবেন বিশ হাজার টাকার উপরে পণ্য কিনলে। পঞ্চাশ হাজার টাকার উপরে পণ্য কিনলে ভাবির জন্য থ্রি পিস, আপনার জন্য পাঞ্জাবি। আর এক লাখ টাকার উপরে পণ্য যদি ঈদের আগে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে কেউ কিনেন, ঈদ বোনাস হিসাবে পেয়ে যাবেন পঁচিশশো টাকা ঈদ বোনাস, নগদ ক্যাশব্যাক পঁচিশশো টাকা। এক লাখ টাকার মাল নেবেন, পঁচিশশো টাকা আপনাকে ক্যাশব্যাক করে দেওয়া হবে। এই ঈদ উৎসব চলছে আর সঙ্গে নতুন আরও ছয়টি প্যাকেজ নামলো। তো যারা এখনও শেষ দশ দিন ব্যবসা করবেন বলে চিন্তা করছেন, আর চিন্তা না করে প্রত্যেকটা প্যাকেজের বয়ান করা আছে, বয়ানগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে জাস্ট বয়ান বাজিয়ে শুরু করেন। প্রতিদিন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা পর্যন্ত আপনি কিন্তু মুনাফা করতে পারবেন এই প্যাকেজগুলো নিয়ে যদি আপনারা ব্যবসা শুরু করেন। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।